পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য দুই হাজার পঁচিশ সালের ইংরেজি বিষয়ের উপরে প্রাথমিক বৃত্তি পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার ওয়ান থেকে থার্টিন পর্যন্ত, এবং প্রত্যেকটি কোয়েশ্চেনের দিক নির্দেশনা থাকবে। তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি লক্ষ্য করো। কোয়েশ্চেন নাম্বার ওয়ান টু থ্রিতে থাকবে সিন প্যাসেজ, আর এই সিন প্যাসেজের ইম্পর্ট্যান্ট প্যাসেজগুলা দিচ্ছি, লক্ষ্য করো। Saikat Islam lives, unit three lesson one two. Tamal hey my friend, unit four lesson one two. What food is good food, unit six lesson four five. A long time ago, unit nine lesson one two. My home district, unit ten lesson one two. N D hey Tamal can, unit twelve lesson one. One day a hare was, unit fourteen lesson one two. A person's birthday, unit fifteen lesson one. The Olympic Games, unit seventeen lesson five six. তো আরেকটি বিষয় এর মাঝে তোমাদেরকে ইনফর্ম করি, এই যে থ্রি স্টারগুলা দিয়ে দিয়েছি এবং টু স্টার, তবে সব প্যাসেজগুলাই ভালো করে পড়তে হবে। তো থ্রি স্টারের প্যাসেজগুলো তোমরা একটু আগে পড়ে নিও, এইগুলা একটু বেশি ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে। তো যাই হোক, পরবর্তী প্যাসেজগুলো বলে দিচ্ছি। তো one fourteen December, unit nineteen lesson one two. Last January, এই যে এখানে শর্ট দেওয়া আছে, এই প্যাসেজটা অনেক বড়, তো এখান থেকে এটাও ইম্পর্টেন্ট আছে। তো সেটা যদি পরীক্ষার মধ্যে আকারে আসে তখন এই প্যাসেজটা আরেকটু সংক্ষিপ্ত আকারে পুরোটা মিলে শর্ট করে দিতে পারে, এই জন্য এখানে ব্র্যাকেটে শর্ট লেখা হয়েছে। তো unit twenty one lesson one two, তারপর Babul and his family, unit twenty four lesson two three. Pluck and Moxie, unit twenty five lesson four. এই ছিল সিন প্যাসেজের। তারপরে লক্ষ্য করো, সেটি হচ্ছে unseen passage, question number four five six. তো আনসিন প্যাসেজ দিক নির্দেশন অনুযায়ী পড়বে, অর্থাৎ এই আনসিন প্যাসেজ যে কোয়েশ্চেন নাম্বার ফোর ফাইভ থাকবে এগুলার প্রত্যেকটি ভিডিও পর্যায়ক্রমে আপলোড করা হবে। তোমরা চাইলে প্লেলিস্ট চেক করে সেখান থেকেও দেখে নিতে পারো। প্লেলিস্টের নাম হচ্ছে English অল ক্লাস ফাইভ, সেখান থেকেও তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারো। তারপরে কোয়েশ্চেন নাম্বার সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত একই দিক নির্দেশনা অনুযায়ী পড়বে, অর্থাৎ এই ভিডিওতে দিক নির্দেশনা দেওয়া আছে, তোমরা টুয়েলভ পর্যন্ত ঠিক এইভাবেই পর্যায়ক্রমে এই ভিডিওগুলো পেয়ে যাবে। তারপর লক্ষ্য করো যে কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ যে লেটার সাজেশনটি সেটি তোমাদের সামনে এখন উপস্থাপন করছি। লক্ষ্য করো যে ইম্পর্ট্যান্ট এই লেটার প্যারাগ্রাফগুলো আমি three star, two star, one star এবং স্টার ব্যতীত দিয়েছি, তবে সবগুলাই পড়তে হবে। এখানে তো বৃত্তির জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই লেটারগুলা। তো লক্ষ্য করো, how to recover from the flu, preparation for the upcoming government primary school scholarship examination, congratulating him her on his her success in the primary scholarship exam, taking him oblique her for the birthday gift, telling about your home district, attractive place of your country, annual sport day of your school, celebrated your birthday party, how to keep your body fit, about your illness. এই ছিল লেটারের উপরে সাজেশনটি, এটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো তারপরে ওই যে অন্য অন্য লেটারগুলো তোমরা মডেল কোয়েশ্চেনে পাবা, সেগুলো রিডিং পড়ে রাখবে, আর আশা করি সেখান থেকেই কমন পড়বে। তো আরেকটি ইম্পর্ট্যান্ট বিষয় তোমাদেরকে ইনফর্ম করি যে লেটারের যে অংশটি আছে সেই লেটারের মূল বিষয়গুলা কম্পোজিশন পার্টে উল্লেখ করে দিতে পারে যে এই বিষয়টি শর্ট কম্পোজিশন লেখো। তো লক্ষ্য করো, তেরো নঙ্গে যেটি থাকবে শর্ট কম্পোজিশন, আমি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শর্ট কম্পোজিশনগুলো দিয়ে দিচ্ছি। যেমন এখানে three star, two star, one star, star ব্যতীত দেওয়া আছে। তো লক্ষ্য করো, প্রথমে দেওয়া আছে যে July Revolution, a fire fighter, a food pyramid, the Olympic Games, what we should after catching the flu, our visit to the Liberation War Museum অর্থাৎ Liberation War Museum, the tourist spots in Bangladesh, my home district, Saint Martin's Island, my experience of a great day, a tourist place you visited, my birthday party. এই বারোটি কম্পোজিশন তোমাদেরকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দেওয়া হয়েছে, পড়ে নিবে। আশা করি এখান থেকেই কমন পড়বে। আর আরেকটি বিষয় ইনফর্ম করি, অনেক সময় লেটারের মধ্যেও এই বিষয়ে উল্লেখ করে দিতে পারে যে এই বিষয়ে একটি তোমার বন্ধুর কাছে একটি পত্র লেখো। তো এই জন্যই যে লেটারের জায়গায় আসলেও তোমরা যদি কম্পোজিশনটি জানা থাকে মূল বিষয়টা সেখানে লিখে আসতে পারবে। তো এই ছিল আজকের এই ফাইনাল সাজেশানটিতে। এইভাবে প্রত্যেকটি ভিডিও সহজে পেতে তোমরা যারা ফেসবুক পেজে আছো ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফলো বাটনে ক্লিক করে রাখো এবং ইউটিউব চ্যানেলে যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much.